Hello discount basket lovers, চমৎকার একটা তাওয়াক্কালের পার্টি ড্রেস নিয়ে চলে আসলাম। যারা পার্টি ড্রেসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু চাচ্ছেন তাদের জন্য আসলে best best collection discount basket এখন প্রতিনিয়ত আপডেট দিবে। এবং এই ধরনের কালেকশনগুলো একদমই ইউনিক, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পাবেন। প্রত্যেকটা ডিজাইন যেমন সুন্দর এবং এই ধরনের কালেকশনগুলো খুবই লিমিটেড এডিশনে কালার ওয়াইজ আসে। আপনারা স্টিচ এবং আনস্টিচ দুটো ভার্সনে অর্ডার করতে পারবেন। যারা স্টিচ অর্ডার করবেন অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করবেন। নেক পোর্শন থেকে যদি বলি, খুবই সুন্দর পার্লের ওয়ার্ক এবং তাওয়াক্কালের ক্যাটালগ, যেটা ইন্সপায়ার্ড আইটেম, মানে সেম টু সেম ক্যাটালগের মধ্যে আপনারা পাবেন ইনশাল্লাহ। এবং পুরোটাই সেলফ কালার থ্রেডের এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাচ্ছেন পুরো ফ্রন্ট পার্ট জুড়ে। দেখেন কি সুন্দর একটা কাজের ফিনিশিং। ডাউন পোর্শনে কিন্তু ডেকোরেটিভ ট্যাসেল থাকতেছে এবং পুরো কাজটাই এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের একটা গর্জিয়াস কাজের ফিনিশিং। এবং এই ধরনের ড্রেসগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক পাবেন। নেকে হালকা একটা স্টোন ওয়ার্ক আছে, পার্লের ওয়ার্ক আছে এবং পুরোটাই লাক্সারি শিফনের উপরে করা। স্লিভের পোর্শন আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। ফুল হাতা স্লিভ হবে, পুরোটাই প্রায় 21 থেকে 22 ইঞ্চি আপনারা পেয়ে যাবেন। এবং স্লিভ মানে ইনার এবং সালোয়ারের জন্য সিল্ক শার্টিন ফ্যাব্রিকটা আপনারা পাবেন, যেটা 3.5 গজ ফ্যাব্রিক থাকবে। দুপাটাটা হচ্ছে সেম আপনার লাক্সারি শিফনের উপরে করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, পুরোটাই সেলফ থ্রেডের একটা গর্জিয়াস কাজের ফিনিশিং। এই যে দেখেন দুই পাশের প্যানেলের মধ্যে কি সুন্দর কোয়ালিটিফুল একটা কাজ এবং পুরো দুপাট্টা জুড়ে ছোট ছোট এই ধরনের এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজটা পাচ্ছেন। কামিজের লংটা হবে 44 থেকে 45 পর্যন্ত এবং 48 থেকে 50 পর্যন্ত ম্যাক্সিমাম বডি আপনারা মেক করতে পারবেন। এই হচ্ছে দেখেন আরেকটা কালার, লাইট পেস্ট কালার। যারা সফট কালার পছন্দ করেন পার্টি ড্রেসের মধ্যে এই ধরনের কালারগুলো সবারই পছন্দ হবে। যে কোনো এজের ম্যামরা কিন্তু এই ধরনের কালারগুলো ট্রাই করে দেখতে পারেন। 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের প্রত্যেকটা দুপাট্টা সেম বডি ফ্যাব্রিকের শিফন জর্জেট, যেটা শিফন জর্জেটে আমরা দুপাট্টা ইউজ করেছি। কোয়ালিটিফুল আইটেম এবং প্রাইসটাও থাকবে রিজনেবল। প্রাইসটা দিয়ে দিব আমরা ইনবক্সে। সো যারা এই ক্যাটালগের ড্রেসটা অর্ডার করতে যাচ্ছেন, কালারটা কনফার্ম করে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। অল ওভার বাংলাদেশ হোম ডেলিভারি অপশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকের মতো এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।